আলুর কৃষক শেষ, পেঁয়াজের কৃষক শেষ, রসুনের কৃষকও শেষ।
পেঁয়াজের
ঢাকার বাজার কম, ঢাকা ফেনীর বাজার বেশি।
তবে পেঁয়াজ একশো টাকা হইলে কৃষকের জন্য ভালো হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আছে কিন্তু ঢাকা কৃষি মার্কেট থেকে সকালেই মিরপুর এগারোতে নিয়ে এসেছি। এই বাজারের চালচিত্র আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ঘরেই কিন্তু পেঁয়াজ, আলু, রসুন, আদার আমদানি আছে। খুচরা বিক্রেতা হুমড়ি খেয়ে পড়েছে, আলুর দাম নাকি আরো কমেছে। আজকে সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে জানাবো খুচরা বিক্রেতা আড়তদারের মাধ্যমেই। আপনারা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহে দেখবেন। ভাই, আপনারা এখানে ভিড় করছেন কেন ভাই?
এখানে ভাই আলু, পেঁয়াজ, রসুন দেখতে ভিড় করছে।
দেখতে ভিড় করছেন নাকি দাম সস্তা দিছে এই জন্য শুরু নিচ্ছি নজর আইছেন?
হ্যাঁ, দেখবো, কিনবো। না, দাম মনে সস্তা দেয় না, রসুন ষাট টাকা চাইতেছে।
কোন রসুন ষাট টাকা চাই?
এটা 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 ছোটটা, হ্যাঁ ষাট।
এইটা ষাট টাকা চাই। আর এই মালটা চাই কত?
এটা সত্তর, সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। আর ওই ভালো মানের রসুন
আশি নব্বই একশো।
আশি নব্বই একশো টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আর আলুর বাজার বলে নাই,
আলুর বাজার একবারে কম, চোদ্দ টাকা, বারো টাকা, তেরো টাকা।
ষোলো টাকা মাল নাই।
না না, ষোলো টাকা,
হ্যাঁ, ষোলো টাকা নাই।
ষোলো টাকা নাই, নাই।
আর কত কম দিলে আপনি খুশি বলেন তো?
আলুর কৃষক মাছ দশ টাকা দিলে ভালো।
নিজে খাবো তা কৃষককে মারবো?
হ্যাঁ,
হ্যাঁ, কৃষক কি পায়?
পাবলিকের খাওয়াবো, পাবলিকের খাওয়াবো।
পাবলিক খাওয়াবো ফ্রি, ফ্রি পরে আলকাতরা খায় পাবলিক।
হুম, পাবলিক ফ্রি। হ্যাঁ,
আল্লাহ আকবার। আর পেঁয়াজ যাচ্ছে কত দাদা?
কৃষক শেষ। পেঁয়াজ পঁয়ষট্টি, চৌষট্টি,
আটষট্টি সত্তর।
সত্তর, ভালোটা সত্তর।
ওই যে মোল্লা বাণিজ্যালয় আছে সত্তর, একমাত্র তার কাছে আছে, তার নামের মোল্লা বাণিজ্যালয়, মোল্লা ব্র্যান্ডের নাম কিন্তু সত্তর।
হ্যাঁ সত্তর, সত্তর, সত্তর
হায় আল্লাহ, তার মানে পেঁয়াজের দামও কম
কম।
বাড়বে,
বাড়ার সম্ভাবনা আছে,
বারো কিনা সঠিক করতে পারি না বড় ভাই।
পেঁয়াজ বাড়ার সম্ভাবনা আছে। আর শেষ হচ্ছে না, মনে আর চায় না বাড়বে, আলু বাড়বে। এই
আর বাড়বো কিভাবে? শীতন সামনে আইতেছে, কিভাবে আর দুই মাস পর বাড়ার কি সম্ভাবনাটা আছে?
আর দুই মাস পর ক্রস পেঁয়াজ চলে আসবে, মুড়ি কাটা পেঁয়াজ চলে আসবে।
হুম,
আল্লাহ আকবার। কৃষক শেষ, কৃষক শেষ, কৃষক শেষ, বাংলাদেশ।
আল্লাহ আকবার। কৃষক শেষ, কৃষক শেষ, কৃষক শেষ, কৃষক শেষ, আলুর কৃষক শেষ, পেঁয়াজের কৃষক শেষ, রসুনের কৃষকও শেষ।
পেঁয়াজের। সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
মাল মাল তো রাখছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
মাল রাখছেন, দাম বাড়ছে?
এই অল্প এক টাকা দুই টাকা বাড়তি আর কি, ওটা ধরা যায় না,
এই বাড়তি বলা চলে না।
চলা যায় না। এইরকম এক টাকা কম একদিন, এক টাকা বেশি, এটা কোনো।
মানে এই অবস্থা থাকলে কৃষকের কি পড়তা হচ্ছে?
এখন লস হইব না, লাভ না হইলে লস হবে না।
এখন এক মণ চল্লিশ মনে এখন তো পাচ্ছে পঁচিশ বা তিরিশ মণ থাক, তিরিশ কেজি থাকতেছে, তাহলে লস লাভ হইব?
ওই দিক দিয়ে হিসাব করলে ঠিক আছে, কিন্তু তারপরে বাজার যখন সত্তর টাকা পেঁয়াজ, পঁয়ষট্টি সত্তর ষাট, সর্বনিম্ন আছে ষাট, সেই হিসাবে আছে চলে, লস হওয়ার কথা না। তবে পেঁয়াজ একশো টাকা হইলে কৃষকের জন্য ভালো হয়।
একশো টাকা হলে ভালো হয়,
একশো টাকা যদি থাকে তাহলে কৃষকের জন্য দেখা গেছে কিছু লাভ থাকে, উৎসাহিত হবে।
উৎসাহিত হবে আর কি। আচ্ছা, আজকে এই যে এই মালটা কত বিক্রি করছেন?
এটা সত্তর টাকা, এটা পাবনার অরিজিনাল দেশিটা।
পাবনার হাত বাসাই অরিজিনাল সত্তর টাকা বিক্রি হচ্ছে।
জি,
আর আপনার পিছনের সাইডে এটাও সবই পাবনা, দেখতেই পাচ্ছেন, এগুলো সত্তর টাকা।
এগুলো এগুলো সবই পাবনা। জি, আর এটার ষাট টাকাও আছে, এটা আছে ষাট টাকা, আর ওই পাশে আছে আটষট্টি টাকা।
আচ্ছা, আজকে কি বাহাত্তর টাকা আছে? এইটা আছে ষাট টাকা, এইটা চারশো টাকা কি সোনাপুর নাকি এটা?
সোনাপুর
এইটা আটষট্টি। আর এই ভিতর সাইডে
ওটি সবই আটষট্টি। আর ওই যে ওই একটা আছে চল্লিশ টাকা।
আটষট্টি। এই যে শুধু চল্লিশ টাকার মাল আছে, এই যে এই যে মাল শুধু চল্লিশ, ডাইকি বিক্রি করছে। আর আলুর মাল কত?
আলু লাল পনেরো টাকা, সাদা ষোলো টাকা,
লাল পনেরো, এইটা বিক্রি হচ্ছে ষোলো টাকা।
সাদা ষোলো টাকা।
আর রসুন কত বিক্রি করছেন?
রসুনের দামও কমিয়ে গেছে, রসুন ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা কমে গেছে।
এইটা বিক্রি করছেন কত? এ কি বলেন এই মাল?
এগুলা এটা ষাট টাকাই
আল্লাহ আকবার, মনে হচ্ছে আমি নিজেই এক বস্তা নিয়ে যাই। এই একশো টাকা কিনে খাওয়ার চাইতে
একদম হাই কল, একদম হাই, যেটা একদম বাসায় বলতেছে এটা আশি টাকা, বিরাশি টাকা।
একশো বিশ টাকা কিনতে খুচরো বাজারে।
এগুলা এখন যেটা দেড়শো টাকা কিনা লাগবে এখন ওটা আশি টাকা। রসুনের দাম কমে গেছে।
বাজার আলুর বাজার বাড়তেছে না,
না, আলুর বাজার আর মনে হয় আর হইব না,
এ জন্মে আর হচ্ছে না, আর আর এক সামনের বছর হতে পারে।
এই যেমন আর হচ্ছে না।
ঠিকানা একটু বলেন।
মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, দোকান নাম মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile number zero one nine seven double six double six two six four.
বড় ভাই, বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মুকামে এক বাজার, এখানে বিক্রিতে আর এক বাজার।
মোকামের দাম নাকি বেশি?
মুকামে বিভিন্ন জায়গায় মাল যায়, অনেক অনেক ফান্টে মাল চলে যায়, তো
ওখানে দাম বেশি।
ওখানে এটার দাম বেশি।
এগুলো খায় কারা?
এই পাবলিকে খায়।
পাবলিকই খায়। এখানেও দাম বেশি,
ঢাকার বাজার কম, ঢাকা ফেনীর বাজার বেশি।
ফেনীর বাজার বেশি।
এটা
এখানে দাম সর্বনিম্ন কত যাচ্ছে?
এই যে সর্ব হাইস মাল আষট্টি টাকা বেচতে, আষট্টি টাকা, ষাট টাকা, উনষাট টাকা।
আর সর্বনিম্ন ষাট টাকা। আর হাটের বাজার কত মন করে যাচ্ছে?
হাট আর তেইশশো তেইশশো থেকে ছাব্বিশশো পঞ্চাশ, যারা ভালো মাথার মাল ছাব্বিশশো পঞ্চাশ।
আর পাবনা
পাবনাই তো, পাবনা, ফরিদপুর আর সোনাপুর মালের সাতাশশো মাল যায়, এরা হলে ওই চিটাগাং ফেনীর মাল, আমাদের মাল না।
ভালোটা তাই।
হ্যাঁ।
আর এই মালটা আপনি কত বিক্রি করছেন?
এটা ষাট টাকা।
এটা পাবনা
না, এটা হলে জিটকার মাল, মিডিয়াম মিডিয়ামটা
ওয়ানলি ষাট টাকা। আর এইটা যাচ্ছে
এটা বাষট্টি টাকা।
বাষট্টি টাকা, পাবনা ক্রস। আর এইটা এইটা এইটা
করজের গসার ওটা জিটকার, ওরা আষট্টি সাতষট্টি, আষট্টি সাতষট্টি, এটা মোটা জিটকার মোটাটা।
হ্যাঁ আল্লাহ আকবার। আর এইটা
এটা তেষট্টি বাষট্টি।
তেষট্টি। এটা কোথাকার মাল?
এটা কালোখালি, ওরা পাবনার দেশি,
আর এই মালটা কত করে বিক্রি হচ্ছে?
ওরা বেশি ভাই আষট্টি সাতষট্টি এরকম।
দিবেন কত হলে?
ওই দামি ওরা, ওরা আট বাসায় পেয়েছে দেশি পেয়েছে, ওরা ওই একদমই, ওরা
আহ আর এই পিছন সাইডে
ওই একই মাল, ওরা দেশি মাল, ওরা আষট্টি সাতষট্টি।
দেশি মালের কত বিক্রি করছেন? আটষট্টি সাতষট্টি। আর এই যে এই মোটা রসুন, এটা কি ফরিদপুর না পাবনার?
এটা হলে আমাদের জিটকার মাল
ঝিটকা মাল কত বিক্রি হচ্ছে এটা?
পঁচাত্তর টাকা,
ওয়ানলি পঁচাত্তর। আর এই কুচি রসুন ষাট টাকা।
শুধু পাঁচ ষাট টাকা।
আর এই যে নাটোরের রসুন কত বিক্রি হয়?
এটা খালেক মার্কা বোট একশো টাকা,
বোট একশো টাকা। আর এই এইটা এটা মিডিয়াম।
ওরা হলে সত্তর বাহাত্তর এরকম।
আর এই যে কোয়া রসুন
কোয়া রসুন ওরা হলে ষাট টাকা, ষাট ষাট আটান্ন।
ষাট টাকা। কোয়া রসুনই ভালো, ষাট আটান্ন ভালো তো। আচ্ছা, আর এই যে আলু যাচ্ছে কত দাদা?
আলু পনেরো ষোলো চোদ্দ তেরো টাকা বাজার।
এইটা কত? আপনার এই দুটো কত?
কোনটা
এই সাদাটা
সাদা হলে পনেরো টাকা,
আর লালটা?
পনেরো ষোলো টাকা বাজার দুটা, পনেরো ষোলো।
সাউন্ড কমান। মানে বাজার কি বাড়বে না আলুর?
আলু বাজারে বাড়ার সংখ্যা নাই,
পেঁয়াজের বাজার বাড়বে?
পেঁয়াজের বাজার বাড়তে পারে, নাহলে এরকম থাকলে বড় চলবে।
তাই বাজার মানে এই বাজারে পেঁয়াজ আলু রসুন কৃষকের পড়তে হয়,
হ্যাঁ, ব্যাপারীর সমস্যা নেই, কৃষকের হাতে তো মাল কম, মানে ব্যাপারীদের সমস্যা হয়ে গেছে। এই বাজার কমে যায়, বাইরে যায়, ব্যাপারীর লস হইতেছে।
লস হচ্ছে এখন।
হ্যাঁ, ব্যাপারীদের লস হয়, তাছাড়া তো কৃষকের তো লস লস
এখন তো কৃষকের হাতেই মাল থাকে, সবাই জানে।
সামান্য মাল আছে তাদের হাতে, তাদের হাতে মাল কম
যারা বুঝে তারা হাতে রেখে আস্তে ধীরে বিক্রি করে, এক বস্তা দুই বস্তা করে।
রাখতে পারে, বড় বড় কৃষক আছে তারা রাখে,
তারা তো বড় বড় রাখে, তারা আর এমনি যারা আছে বিশ পন পেলো এক বস্তা করে করে বিক্রি করলো আর বাজার করে খেলো।
ওরা কৃষকের হিসাবে রাখো, সব বারো না কৃষক বেশি আছে, শিখে কৃষকের কাছে মাল আছে।
আপনার দৃষ্টিতে তার মানে বাজার তাহলে ষাট থেকে আটষট্টি,
আটষট্টি টাকা মাথা আছে আমাদের বাজারে, আমার ঘরে আছে, অন্য ঘরে কত বেচে জানি না।
আটষট্টি টাকা মাথা আছে। ঠিকানা?
ঠিকানা মিরপুর এগারো, বাংলা স্কুলের ডাল আলুপট্টি, ঘরের নাম Amina traders, mobile number zero one seven তিনটে one six seven eight four eight.
ধন্যবাদ। প্রিয় দর্শক, তিন বাপ বেটা দেখেন এই যে আদা রসুন বিক্রি করছে, সাথে খাচ্ছে। ভাই এই জিনিসপত্র নিলে খাওয়া ফ্রি নাকি?
হ্যাঁ, খাওয়া ফ্রি।
এই কত করে বিক্রি করছেন আদা?
তবে একশো পঁচিশ বিশ এরকম।
এইটা একশো পঁচিশ বিশ। এটা কি আদা?
জি, এটা হলো কি আপনার খাইয়া চায়না জিরাটা বলে মোটাটা, এটা
চায়না জিরা আদা। আর এই যে চায়না আদা
অরিজিনাল চায়নাটা বিক্রি হচ্ছে একশো পনেরো টাকা,
একশো পনেরো টাকা। আর রসুন যাচ্ছে কত?
পনেরো টাকা।
পনেরো টাকাই যাচ্ছে। আর দেশি রসুন যায় কত?
দেশি রসুন আগের মতোই বাহাত্তর পঁচাত্তর বাহাত্তর এরকম।
সর্বোচ্চ নাকি একশো টাকা আছে।
হ্যাঁ আছে একশো পাঁচ টাকা, একশো টাকা আছে।
বাজার কি আর বাড়বে
না ভাইয়া, এগুলো এরকমই, দেশি রসুন বাজার কমই।
এরকম? ঠিকানা?
Zero one six four two three nine seven one two five.